দেখেন এই যে আমি সর্বনাশ করে ফেলছি, এই যে বিশ্বাস হয় না, এই যে তুলছি, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কতটি কালাই তুলছি। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন আপনারা কালাই ক্ষেত, কত সুন্দর কালাই ক্ষেত। আর আমি আর ঝুমা কালাই ক্ষেত দিয়ে হাঁটতেছি, এই দেখেন। আর এখানে পাট ক্ষেত করছেন। বিশেষ করে আমি আবার এই কথাটা বলি, আমি মানে চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে মানে নিজের পরিবারের কিছু ছাড়ার জন্য। আর এই চ্যানেল থেকে কোনো ইনকাম বা কোনো সিস্টেম নাই, কারণ চ্যানেলটা একদম দুর্বল, কারণ র্যাঙ্ক করেই না, কারণ আমি সঠিক করে কাজ করি না। তো আপনাদেরকে নিয়ে চলে আসলাম এক বিশাল এক হাওরে, দেখতে পারতেছেন বিশাল হাওর, কোনো কিন্তু ঘর বাড়ি নাই। এই যে দেখেন ক্যামেরাটা এই ঘুরাই, এই দেখতেছেন কোনো ঘর বাড়ি নেই। আছে জুমা ঘর বাড়ি আছে? কোনো ঘর বাড়ি নেই। এইদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত এইদিক দিকে। আর এদিকে আমি একটু লাভ দিব। এই বিশেষ যে যে কারণটা আমি দেখাম আজকে আপনাদের, কালাই এতই ঘন হয়েছে, এই ঘনের কারণে আপনার ফসল হবে না। তাই আমি কালাই কাটবো আজকে, ঠিক আছে? সেই কালাইগুলো আমি কেন কেটে ফেলছি, এটা কারণ হচ্ছে, আসো কেন কেটে বলবো, এটা কারণ হচ্ছে আপনার এটার মধ্যে ফসল হবে না, গাছ সুন্দর হলেই হবে না ভাই। এই দেখেন এর কিভাবে ফসল হবে, দেখেন অবস্থা, এত ঘন কালাই, এত ঘন কালাই কি আপনার ফসল হবে? হ্যাঁ, তাই আপনারা দেখেন কিভাবে আমি কাটি।